আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কদরের দোয়া সম্পর্কে আমরা বর্ণনা করব। পবিত্র রমাজান মাসে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ এই রাত্রিগুলিতে জাগরণ করতে হয়, অর্থাৎ কিয়ামুল লাইল করতে হয়। কিয়ামুল লাইল বলতে এ রাত্রে বেশি বেশি নামাজ পড়তে হয়, নামাজগুলি যাতে লম্বা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রুকু এবং সেজদা যত আপনি লম্বা করবেন, সময় দেবেন এবং সেজদাতে গিয়ে আপনি যত দোয়া করবেন তত আপনার কার্যকারী হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো রাত্রি জাগরণের মাঝে মধ্যে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, অত্যন্ত গুরুত্ব রাখে এই দোয়াটি। তো চলুন আমরা আজকে এই দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই হাদিসটি রয়েছে বা এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি ভালোবাসো, অতএব তুমি আমার পাপসমূহ ক্ষমা করো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি সর্বসময় পাঠ করতে হবে তা না। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে হঠাৎ বসে আছেন, সে সময় আপনি আল্লাহ রাব্বুল আলামিনেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে এই দোয়াটি আপনি বারবার পাঠ করার চেষ্টা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পূর্বের সমস্ত গুনাহ যাতে ক্ষমা হয়ে যায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওগুলি সমস্ত একে একে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।